প্রিয় 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থী, আজ তোমাদের বাংলা পরীক্ষা ছিল প্রথম দিন পরীক্ষার। তবে এটা ঠিক, তোমাদের মনে যে ভয়টা ছিল সে ভয়টা দূর হয়ে গেল কিন্তু, কারণ আজকের প্রশ্নপত্র এতটাই সহজ, আমার তো মনে হয় সমস্ত ছাত্রছাত্রী সকলেই খুব ভালো লিখে আসতে পারবে পরীক্ষায়। তখন নাম্বার পাওয়াটা আলাদা কথা, পরীক্ষার কোশ্চেনের উত্তর করাটা আলাদা একটা ব্যাপার। তো সে অনুযায়ী আমি প্রশ্নপত্রটা একটু দেরিতে পেয়েছি যদিও, তা সত্ত্বেও বলছি যে এই ধরনের প্রশ্ন বিগত কয়েক বছর আমি দেখিনি এত সহজ। পড়ার মধ্যে আছে টেস্ট পেপার এবং পর্ষদ যারা পড়াশোনা করেছে পর্ষদের টেস্ট পেপার ও এবিটিএ টেস্ট পেপার নিয়ে আমার তো মনে হয় সব প্রশ্নের উত্তর ওরা কমনই পেয়েছে। অতএব পরবর্তীকালে মাধ্যমিক পরীক্ষায় যে ভয়টা ছিল সে ভয়টা কিন্তু তোমাদের কেটে গেছে। Vinayaka Pathbhaban তোমাদেরকে সবসময় তোমাদের ভালো চায়, সঙ্গে আছে, সঙ্গে থাকবে। এই মুহূর্তে সময় নষ্ট করা উচিত নয়, কারণ তোমরা পরের দিনের পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তো বাংলা প্রশ্নটা কেমন হয়েছে, খারাপ হয়েছে না ভুল হয়েছে, অনেকের ধারণা থাকে। তবে আমি এইটুকু বলছি, কিছুক্ষণ পর, ঘন্টা দুয়েক পর হয়তো এসে কেউ নাম প্রশ্নের উত্তরটাও আমি করে দেবো। তবে আশা করি তোমরা এই সময় ওটা দেখবে না, কারণ তোমরা পরবর্তী প্রশ্নগুলোর জন্য, পরবর্তী বিষয়ের প্রশ্ন, ইংরেজি পরীক্ষা আছে পরের দিন, তো সেটা নিয়ে করবে। তবে যদি কোনো উৎকণ্ঠা থাকে কোন প্রশ্নটা এমসিকিউর মধ্যে সঠিক না সঠিক না, আমি তো জানি এখানে যতগুলো এমসিকিউ আছে তোমাদের 1 থেকে 17টা, আমার তো মনে হয় প্রত্যেকেরই 17 17ই পাবে। যাই হোক, প্রশ্নগুলো একটু আলোচনা করে দিচ্ছি, মনটা যদি শান্তি হয় দেখে নাও, মিলে নাও প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন 1-এর 1, অনুসর্গ প্রধান কারক ক প্রকার? উত্তর হবে 3 প্রকার। 1-এর 2, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে বিভক্তি যুক্ত হয়ে কী কারক হয়েছে? উত্তর হবে কর্তৃকারক। পরের প্রশ্ন 1-3, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? উত্তর হবে বহুব্রীহি সমাসে। 1-এর 4, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলা হয় উপমিত কর্মধারয় সমাস। 1-এর 5, তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? যেন ভূতে পেয়েছে, যেন স্বপ্নে পেয়েছে, যেন নেশায় পেয়েছে, এক আনন্দের অনুভূতিতে। উত্তর হবে গ, যেন নেশায় পেয়েছে। পরের প্রশ্ন 1-এর 6, নদের চাঁদের বয়স কত? উত্তর হবে 30 বছর। পরের প্রশ্ন 1-7, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল রামধনু রঙের। আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল উদ্ভ্রান্ত, খ উদ্ভ্রান্ত হবে। পরের প্রশ্ন 1-এর 9, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে আসত্তি। পরের প্রশ্ন 1-এর 10, আবার তোরা মানুষ হ বাক্যটি কোন অপশান হবে। এক হচ্ছে ক হচ্ছে নির্দেশক। তবে এই জায়গাটা বলি, বেশিরভাগ স্টুডেন্টকে আমি দেখলাম যেটুকু, যে অনেক স্টুডেন্টকে আমি দেখলাম নির্দেশক বাক্য লিখছে, কিন্তু একটা জিনিস নির্দেশক বাক্য কিন্তু হবে না, কারণ নির্দেশক বাক্য শুধু হ্যাঁ কি না বোঝাবে। তো সেক্ষেত্রে যাই হোক, অনুজ্ঞা বা সূচক বাক্য এটা উত্তর হবে, গ অনুজ্ঞাসূচক বাক্য। পরের প্রশ্ন, ভাববাচ্যের প্রাধান্য পায় কোন মানে কি প্রাধান্য পায়, এখানে কোন গ্রুপটি হবে? উত্তর হবে ঘ ক্রিয়ার ভাব। 1-এর 12, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? উদাহরণ হবে বইটি কর্তৃবাচ্যের। বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? উত্তর হবে খ চার খণ্ড। পরের প্রশ্ন, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? উত্তর হবে প্রভাতে। 1-এর 15, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল। উত্তর আছে 1 ডজন, 2 ডজন, 3 ডজন, 25টি। তবে এইখানে বলবো একটু উত্তরটা ভুল আছে আমার মনে হয়েছে, যদি অন্যের সঙ্গে মতের নাও মিল হতে পারে। বইয়ে কিন্তু লেখা আছে ডজন দুয়েক, ডজন দুয়েক, কোথাও কিন্তু বলা হয়নি 24টা বা 2 ডজন। ডজন দুয়েক মানে কি বেশিও হতে পারে কমও হতে পারে, ফিক্সড নয়। সেই কারণে 2 ডজন যারা করেছে তাদেরকেও নাম্বার দেওয়া উচিত, অবশ্যই বলবো নাম্বার দেওয়া উচিত, কারণ প্রশ্নটাতে ভুল আছে। ওখানে যদি ডজন দুয়েক থাকতো, কেউ যদি 2 ডজন করতো তখন কিন্তু প্রশ্নের উত্তরটা ভুলই বলে প্রমাণ হতো। তো এক্ষেত্রে ডজন দুয়েকই হবে। তো উত্তরে 2 ডজন যদি দেওয়া হয়, আমার মনে হয় নাম্বার দিতে মানে কি বাধ্য, কারণ প্রশ্নে ভুল থাকলে কিছু করার নেই, যারাই ওটা করবে তারাই পাবে। পরের প্রশ্ন 1-এর 16, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান লেখনী কী ছিল? উত্তর হবে ক নলখাগড়া। 1-17, কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর হবে 1936 সাল। তবে এইটুকু বলতে পারি, সত্যি সত্যি এই প্রশ্নগুলো 17-র 17টা কিন্তু প্রত্যেক স্টুডেন্টই করে দিতে পারবে, কারণ যা দেখলাম এবিটিএ টেস্ট পেপার থেকেও সরকারি যে বইটা পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদ যে মানে কি টেস্ট পেপারটা বের করিয়েছে, আমার তো মনে হয় এটা থেকে যদি কেউ সব পৃষ্ঠা করে আছে সব প্রশ্নের উত্তর সে হুবহু পারে। বড়ো প্রশ্ন টশ্নগুলোও তো দেখলাম খুব সহজ, একবারে কঠিন নয়। তবে যারা বেশি পড়েছে তারা এখন মনে করছে হয়তো যে বেশি পড়া হয়েছে, কিন্তু না, বেশি পড়েছে বলেই সব প্রশ্নের উত্তরগুলো পাচ্ছ, সে হতে মনে হয়েছে বেশি পড়া হয়ে গেছে, তবে এটা ঠিক না। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, 25 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি, শিক্ষকতার সঙ্গে যুক্ত আমি আজ 25 বছর। এই মুহূর্তে বলবো যে এই প্রশ্ন বা এই ধরনের প্রশ্ন আগে আমি কোনো দিন এত সহজ হয় না।
আশা করি তোমাদের বাকি পরীক্ষাগুলো খুব ভালো হোক। কিছুক্ষণ পরে আমি এসএকিউ হয়তো করব, ভিডিও ছাড়বো এসএকিউ। তবে এসএকিউটা কিন্তু তোমরা পরীক্ষার পরে দেখবে, তার আগে দেখো না, কারণ ইংরেজি পরীক্ষাটা আছে। আর আমি কিছুক্ষণ পরে আমি টেস্ট পেপার এবং সরকারি পর্ষদের কয়েকটা পেজ একটু বেশি করে দেখে যেতে বলবো, সেগুলো একটু দেখে নেবো পরবর্তী ভিডিওটায়। কিছুক্ষণ পরেই কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছে ওটা। আমার মনে হয় আমি যে পেজগুলো উল্লেখ করবো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে অথবা এবিটিএ টেস্ট পেপার থেকে, সে প্রশ্নগুলো অবশ্যই দেখবে তোমরা। ওখান থেকে তোমরা অনেকগুলো মানে কি কমন পাবে, এইটুকু আমার বিশ্বাস আছে। অবশ্যই পরবর্তী ভিডিওটায় চোখ রাখো, জাস্ট দেখে যাবে, আমি বলছি না পড়ে যেও, দেখে যেও শুধু। সবাই ভালো থেকো, মন দিয়ে পরীক্ষা করো। আশীর্বাদ করি তোমাদের প্রত্যেকটা পরীক্ষা যেন এভাবে সহজ প্রশ্ন পাও এবং তোমরা যেন সহজভাবে প্রশ্ন পরীক্ষাটা দিয়ে আসতে পারো। Vinayaka Pathbhaban সঙ্গে আছে, সঙ্গে থাকবে। রাখছি।